খুনসুটি করতে করতে নিজের মনের কথা রায়ানকে জানিয়ে দিল পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুল নিজের মায়ের সৎকার করে ফিরে এসেছে বসুবাড়িতে, কিন্তু বসুবাড়ির অনেকেই যারা কিনা পারুলকে অপমান করতে থাকে, বিশেষ করে রায়ানের মা টগর, রায়ানের কাকিমা সবাই মিলে যখন অপমান করতে থাকে পারুলকে, ঠিক তখনই দাদু বলে, পারুল দিদি তুই চিন্তা করিস না, যা আজকে যারা যারা তোকে অপমান করছে না তুই তাদেরকে যোগ্য জবাব দিতে পারবি কখন জানিস? যখন তুই এই কঠিন পরীক্ষায় প্রথম হয়ে দেখিয়ে দিবি। সামনেই তো তোদের পরীক্ষা, আমি চাই এই পরীক্ষায় তুই প্রথম হয়ে দেখা, আর সবাই তখনই জব্দ হতে পারবে। ঠিক সেই মুহূর্তেই তখনই রায়ান বলে, আমি তো ভুলেই গিয়েছিলাম যে সামনেই আমাদের পরীক্ষা রয়েছে। তখনই পারুল বলে, হ্যাঁ এবারে আবারও তোর আর আমার মধ্যে কম্পিটিশান শুরু হয়ে যাবে। দাদুর পা ছুঁয়ে আশীর্বাদ নেয় পারুল আর বলে, দাদু তুমি আমায় আশীর্বাদ করো, আমি যেন এই লড়াইতে জিততে পারি। দাদু তখন বলে, আমি তোকে আশীর্বাদ করি, তুই জিততে পারিস যাতে। এর মধ্যেই কলেজে চলে গেছে পারুল আর রায়ান। সবাই মিলে যখন বসে গল্প করছিল তখনই স্যারেরা চলে এসেছে আর বলে, সামনেই তো তোমাদের পরীক্ষা, আমি চাই তোমরা খুব ভালো করে প্রিপারেশান নিয়ে পরীক্ষায় বসো। আর রায়ান আর পারুল, তোমাদের ওপর কিন্তু আমাদের একটু বেশি নজর থাকবে। আশা করছি তোমরা খুব ভালো রেজাল্ট করবে, আমাদের কলেজের নাম বজায় রাখবে। আর দেখো আগামী দশ পনেরো বছরে তোমরা কি করবে আর কি করবে না সেটা কিন্তু এই পরীক্ষার ওপরেই নির্ভরশীল। তাই চাই আমরা তোমরা খুব ভালো করে প্রিপারেশানটা নাও। জীবনে সুযোগ কিন্তু বারবার আসে না, আর যেই সুযোগটা তোমরা পেতে চলেছো সেটা খুব ভালোভাবে ইউজ করো। আমরা শুধু এটুকুই চাই। পারুল আর রায়ান তখন বুঝতে পারে তাদেরকে আরও খাটতে হবে, আরও ভালো করে প্রিপারেশান নিতে হবে। এর মাঝখানেই পারুল তখন বলে, কী রে রায়ান, তুই কি ভাবছিস যে শুধুমাত্র তুই পারবি? ভুলে যাস না, আমিও কিন্তু আছি। পারুল চক্রবর্তীও কিন্তু ছেড়ে দেওয়ার মেয়ে নয়। এরপরেই পারুলের কথা শুনে রায়ান বলে, দেখাই যাক না শেষ পর্যন্ত কে উইনার হতে পারে। এর মধ্যেই ফিরে এসেছে আবারও ন্যাড়াগোয়ালে রুক্মিণী আর গোপাল। রুক্মিণী আর গোপালকে দেখার পর গোপালের মা তখন বলে, এই যে বৌমা, তুমি তো সেই বিদেশ থেকে আবারও এই ন্যাড়াগোয়ালে ফিরে এসেছো, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু এইবার সংসারটা মন দিয়ে করবে তো? এতগুলো দিন হয়ে গেল তোমাদের আবারও বিয়ে হয়েছে, কিন্তু এতদিন তো সেই বাপের বাড়িতেই পড়েছিলে। তখনই গোপাল বলে, মা তুমি আর এসব নিয়ে কথা বলো না, তুমি যা অন্যায় করেছো সে আর বলার মতো না। তুমি আমার অনুপস্থিতিতে রুক্মিণীর কানে এমন কিছু ঢেলে দিয়েছিলে যাতে রুক্মিণী ডিভোর্স পেপারে সই করতে বাধ্য হয়েছিল, তারপর তুমি আবার এই সমস্ত কথা বলছো।
তখনই গোপালের মা বলে, আমি যা করেছি তোর ভালোর জন্যই করেছি। কিসের সংসার, যেখানে তোর বউই তোকে ভালোবাসে না, সেটাকে কি সংসার বলে? এরপর গোপাল বলে, তুমি না মা, তুমি কোথায় চাইবে যাতে আমি ভালো থাকি, আমার সংসারটা ভালো থাকে, সেখানে তুমি তোমার সন্তানের সংসার নিজের হাতে ভেঙে দিচ্ছ, এটা কি ঠিকঠাক হচ্ছে মা? আর কাকি, তুমিও তো এইসবে মাকে সাথ দিয়েছো তাই না? এরপর কাকি বলে, কি করব। আমি যখন দেখতে পাচ্ছি আমাদের বাড়ির ছেলেটা ভালো নেই তখন তো করতেই হবে তাই না? গোপাল বলে, কে বলেছে ভালো নেই? কে বলেছিল? আমি কি তোমাদের বলেছিলাম যে আমি ভালো নেই? আমি তো বলিনি, তাহলে কেন এই জিনিসটা করেছিলে? এরপর গোপালের মা বলে, দেখ তুই আর এসবের মাঝখানে ঢুকিস না। আর এই যে বৌমা, তুমি ভালো করে কথাটা শোনো, আমি এই গ্রামের বউ, চিরকাল যেটা দেখে এসেছি সেটাই এখন মানতে জানি। আমি চাই তুমি আমার ছেলের ভালো মন্দের দায়িত্ব নাও, সব কিছুতে তুমি আগে এগিয়ে এসো। আর তাছাড়া সংসারটা তোমাদের দুজনের, তাই আমার মনে হয় এবার তোমার গুছিয়ে নেওয়াটা দরকার। তখনই গোপাল বলে, রুক্মিণী কোন দায়িত্বটা পালন করেনি? সব দায়িত্বই তো পালন করেছে। তখনই রুক্মিণীর ওপর আবার পরীক্ষা নেবে বলে ঠিক করে গোপালের মা। কিন্তু গোপাল বলে, রুক্মিণী আর কোনো পরীক্ষা দেবে না। দেখো মা, আমি সবসময় সব কিছু মেনে নিয়েছি বলে এই না যে তোমার অন্যায় আবদারগুলো মেনে নেব, সেটা কিন্তু কখনো সম্ভব না। এরপর রুক্মিণী বলে, থাক না গোপাল, ঝামেলা করে আর কি লাভ আছে, আপনি যেটা চাইছেন সেটাই হবে। আপনি যদি পরীক্ষা নিতে চান নেবেন, আমি এই পরীক্ষায়ও পাশ করে যাব, আর আমার বিরুদ্ধে আপনি কোনো অভিযোগ করতে পারবেন না, শুধু এটুকু বলতে পারি। তখনই গোপালের মা বলে, আমি এসব কিছু জানি না, শুধু এটুকু জানি আমার ছেলেটা যেন ভালো থাকে, এটুকু তোমাকে দেখতে হবে ব্যাস। এরপরেই গোপালের মা চাইছে এতদিন বিয়ে হয়েছে, এবারে একটা ফুলশয্যার ব্যবস্থা করতে, পাকাপাকিভাবে যাতে রুক্মিণী এই বাড়িতেই থেকে যায়। অন্যদিকে রায়ান আর পারুলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ব্যবস্থা হয়েছে। আর অন্যদিকে শিরিন তো এইসব পরীক্ষা নিয়ে একদমই মাথা ঘামাতে চায় না। শিরিনকে ফোন করেছে রায়ানের মা মৌসুমি আর বলে, শিরিন সামনেই তো তোমাদের পরীক্ষা। শিরিন বলে, হ্যাঁ আন্টি জানি, ওসব পরীক্ষা টরীক্ষা নিয়ে আমি খুব একটা মাথা ঘামাই না, আমার বাবার এত বড় বিজনেস আছে, আমি তো বিজনেসই সামলাবো পরীক্ষায় পাশ করে, বাট আমার বেশি কিছু চাহিদা নেই। কেন বলুন তো? এরপরেই মৌসুমি বলে, আরে পারুলটা তো খুব বার বেড়েছে, ও তো পরীক্ষায় পাশ করবার জন্য ভালো করে আর কি প্রথম হওয়ার জন্য দিনরাত পড়ে যাচ্ছে। আমি চাই ওর পরীক্ষাটা ভেস্তে যাক, ও যাতে পরীক্ষায় বসতেই না পারে। একবার যদি ও পরীক্ষায় ভালো রেজাল্ট করে না, তাহলে দেমাকে আর মাটিতে পা পড়বে না, সেই জন্যই বলছিলাম আর কি। তখনই শিরিন বলে, ঠিক আছে, আমার তো পরীক্ষা নিয়ে অত বেশি মাথা ব্যথা নেই, তবে পারুল যাতে পরীক্ষাটা দিতে না পারে সেই ব্যবস্থাই আমি করছি। কি আন্টি ঠিক আছে তো? মৌসুমি বলে, একদম ঠিক আছে, তুমি পারবে ওকে জব্দ করতে, আর কেউ নয়। অন্যদিকে দেখা যায় যে রায়ান কিছুতেই বুঝতে পারছে না কোথা থেকে শুরু করবে। পারুল তো চেষ্টা করে যাচ্ছে নিজের মতন। পারুল বুঝতে পারে যেহেতু অনেক দিন পড়াশোনার থেকে বেরিয়ে গিয়েছিল, তাই এখন স্ট্রাগলটা অনেক বেশি কঠিন হয়ে গেছে। কিন্তু পারুল ভাবে এই লড়াইটায় তাকে জিততে হবে, তাকে প্রথম হতেই হবে যেভাবেই হোক না কেন। এরপরেই পারুলের জন্য খাবার নিয়ে এসেছে বড় বৌদি আর বলে, এই পারুল, তুমি অনেকক্ষণ ধরে পড়াশোনা করছো, কিছু না খেয়ে দে নাও, এবার খেয়ে নাও তো। পারুল তো খেতেই চাইছিল না, কিন্তু বড় বৌদি বলে, না খেলে জোর পাবে কোথা থেকে, আর জোর না পেলে কি করে পড়বে বলো তো। তখনই পারুলকে খেতে দিয়ে দেয় আর অন্যদিকে রায়ানের জন্য খাবার নিয়ে যায় বড় বৌদি আর বলে, রায়ান খাবারটা খেয়ে নাও। রায়ান তখন বলে, বড় বৌদি আমি এখন খেতে পারবো না, পরে খাবো, তুমি খাবারটা রেখে দাও। কিন্তু বড় বৌদি জোর করতে থাকে। এদিকে রায়ান ভাবে যে তার কাছে তো সাজেশান নেই, সাজেশান যদি থাকতো ভালো হতো, সিলেবাস যদি থাকতো ভালো হতো। এরপরে রায়ান চলে যায় পারুলের ঘরে আর বলে, শোন না, কলেজ থেকে যে সাজেশনটা দিয়েছিল, সিলেবাসটা দিয়েছিল, তোর কাছে আছে? তখনই পারুল বলে, হ্যাঁ আছে তো, তোর জন্য আলাদা করে বানিয়েও রেখেছি, কারণ আমার মনে হয় যুদ্ধটা সমানে সমানে হওয়া উচিত, অস্ত্র দুজনের কাছেই সমান থাকা উচিত, এই নে আমি তোর জন্য আগে থেকেই বানিয়ে রেখেছি। এরপর পারুলকে তখন ধন্যবাদ জানায় রায়ান। রায়ান হঠাৎ করে দেখতে পায় পারুল নিজের মতন একটা সাজেশন বানিয়েছে আর তখন বলে, এই তুই সাজেশন বানিয়ে ফেলেছিস, কই দেখি দেখি। পারুল তো কিছুতেই দেখাবে না। রায়ান তখন বলে, এই তুই সব কিছুতে আমার থেকে দূরে সরিয়ে রাখছিস, ব্যাপারটা কিন্তু মোটেও ঠিক হচ্ছে না, দেখি দেখি। এই বলেই খাতা নিয়ে টানাটানি করতে থাকে। পারুলও কিছুতেই দেবে না বলে ঠিক করে। দুজনের মধ্যে খুনসুটি হতে থাকে। এরপর পারুল রায়ানের পিছনে ছুটতে শুরু করে দেয়। রায়ান আর পারুল দুজনাই বিছানায় শুয়ে পড়ে। এরপর রায়ান তখন পারুলের দিকে হাঁ করে তাকিয়ে আছে আর পারুল তখন বলে, কিরে তুই এরকমভাবে কি দেখছিস? হ্যাঁ, তুই এরকমভাবে দেখিস না, আমার দিকে তাকিয়ে প্রেমে পড়ে যাবি। আর পারুল যে অলরেডি রায়ানকে ভালোবাসে সেটা কিন্তু পারুল নিজের কথা দিয়েই রায়ানকে বুঝিয়ে দিয়েছে, আর রায়ান সেটা শুনে তো পুরোপুরি অবাক।